এই কি থাই গাছ না?
হুম, দেন।
একটু পুদিনা পাতা দিই না, সমস্যা নেই তো। একটু পুদিনা পাতা দিলাম, একটু চা খাবো। গ্রামের বাড়িতে আসছি অলরেডি, দেখেন এত ছোট্ট একটা গাছে, হ্যাঁ একটা ছোট্ট একটা গাছে কি সুন্দর সুন্দর ফুল ধরছে। ফুলগুলো দিয়ে আমি একটু চা খাবো। অপরাজিতা ফুল, তাই না? হ্যাঁ, এটা দিয়ে চা খাবো একটু। তো পিচ্ছি একটা গাছ। হিমেল, আমার জন্য একটা স্পুন নিয়ে এসো তো, চামিচ। আরো তো আছে, অনেকগুলাই তো হয়েছে অলরেডি। গরম পানি করে নিয়ে এসছে, আর নাই না
না আর নাই, শেষ হয়ে গেছে।
নাই। অলরেডি একটা থাই পাতা নেই, একটু সেন্ড করবো নি। একটা চার মধ্যে একটু থাই পাতা দিয়ে দিলাম, একটু পুদিনা পাতা দিয়েছি, আবার একটু দিয়ে দিলাম। তা হিমেল আমাকে অলরেডি একটু সাহায্য করলো স্পুনটা দিয়ে, দেখি কেমন কালার আসে।
আমাদের লেবু দিলে পরে আরেকটা কালার আসবো।
লেবু আছে, এই চামচ নিয়ে আসো, ওই যে চাকুটা নিয়ে আসো একটু, আর একটু হালকা চিনি নিয়ে আসো। আগে চামি এই দিয়ে চাকুটা দিয়ে যাও। দেখি একটা, যাই হোক একটা কালার হবে আর কি। লেবু খুঁজতেছি, অনেক গরম, পয়লা বৈশাখী হলেও অনেক গরম। লেবু পাইতেছি না, একটা ছোট্ট একটা লেবু পাইছি, লেবু শেষ। একটু চিনি নিয়ে আসো, একটু একটু স্যান্ড হইলে হইলো, যেহেতু গাছে লেবু কম নাই, ছোটো ছোটো লেবু,
কালারটা যা হয়েছে, হাত দেখে গাইছেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার হয়েছে।
গরম তো অনেক, ওই জন্য এটা দিয়ে করলাম আর কি। হয়েছে, অল্প করে নেব। আমি বাড়িতে আসছি, তাই এইসব দিয়ে চা বানায় খাচ্ছি। দারুণ একটা স্মেল, যা বোঝাতে পারতেছি না। বিভিন্ন ইয়ের বিভিন্ন একটা ফ্লেভার, মানে পুদিনা পাতার একটা লাগতেছে, অপরাজিতা ফুল, লেবু, থাই পাতাটা অনেক সুন্দর লাগতেছে। আহ।